সে নয় কোটি টাকার বই সেল করছে গত বছর।
তুই মান্থলি আসলে টাকা কামাস কত?
সাত থেকে আট লাখ।
জমশেদ মজুমদার ভাই একটা স্ট্র্যাটেজি ফলো করছে, আপনি ওই স্ট্র্যাটেজি ফলো করে যে সব বিক্রি করে ফেলবেন ব্যাপারটা।
যদি ঘরে বসেই এত টাকা ইনকাম করা যায় তাহলে কেন পড়াশোনা? গত বছর বাংলাদেশের বাজেট ঘোষণা করা হয় একাত্তর বিলিয়ন ইউএস ডলার। অন্যদিকে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্কের নেট অর্থ দুইশো একান্ন বিলিয়ন ইউএস ডলার। অর্থাৎ ইলন মাস্ক একাই তার নেট অর্থ দিয়ে সমগ্র বাংলাদেশের সাড়ে তিন বছরের বাজেট পাশ করাতে সক্ষম। শুধু ইলন মাস্ক নয়, এই পৃথিবীতে যত ধনী ব্যক্তিরা আছেন, যেমন Jeff Bezos, Larry Ellison, Mark Zuckerberg, Elon Musk সহ যত উচ্চপদস্থ উচ্চ ধনী ব্যক্তিরা আছেন, তাদের সবার মধ্যে একটি কমন ফ্যাক্টর হলো বিজনেস, এবং এরা সবাই কোনো না কোনো কোম্পানির ওনার। আর পড়ালেখা করা হচ্ছে এই কোম্পানিগুলোতে চাকরি করার জন্য, মানুষের মিডল ক্লাস হওয়ার জন্যই এত পড়াশোনা। কিন্তু প্রশ্ন থেকে যায়, আমরা কি চাইলেই বিশ্বের ধনীদের কাতারে নাম লেখাতে পারবো? উত্তর হিসেবে আরেকটা পাল্টা কথা বলাই যায়, চেষ্টা করলে ক্ষতি কি? কিন্তু কোন উপায়ে এই মিডল ক্লাসের চক্র ভাঙ্গা যায়? আর আমি এই বিষয়টাকে কেন চক্রই বা বলছি, এবং বিশ্বের ধনী ব্যক্তিদের গল্পটাই বা কেমন, আর বর্তমান দুনিয়ার রিয়েলিটি কি? কেস স্টাডির প্রথম প্রশ্ন, মধ্যবিত্ত কারা? যুগের পর যুগ ধরে দুইটি ক্লাসে বিভক্ত, এক আপার ক্লাস, দুই লোয়ার ক্লাস। আপার ক্লাস যিনি মালিক এবং লোয়ার ক্লাস কৃষক, যে মালিকের জমিতে চাষ করে। কিন্তু এর মধ্যে মিডল ক্লাসের জন্ম কিভাবে হলো? উত্তর খুঁজতে আমাদেরকে যেতে হবে আঠারোশো উনষাট সালে রালফ ডারেলডর্ফের লেখা থিওরির কাছে। আঠারোশো থেকে যখন ইউরোপ জুড়ে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন চলছে, তখন গ্রামের মানুষ দলে দলে শহরে যেতে শুরু করে, পাড়ি জমাতে শুরু করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করার জন্য। গার্মেন্টসের মালিককে যদি আপার ক্লাস ধরা হয়, তাহলে শ্রমিক শ্রমিককে লোয়ার ক্লাস। গার্মেন্টসের মালিক এবং শ্রমিকদের মধ্যে যারা গার্মেন্টসের ম্যানেজার, ক্যাশিয়ার কিংবা অন্যান্য অফিসার হিসেবে কাজ করে, তারাই হলো আমাদের তথাকথিত সেই মিডল ক্লাস বা মধ্যবিত্ত। মিডল ক্লাস মালিক এবং লোয়ার ক্লাস কৃষকের খুব একটা বেশি পড়ালেখা করার প্রয়োজন ছিল না, কিন্তু পড়ালেখা করে সার্টিফিকেট নিয়ে মিডল ক্লাসে ওঠার একটি বড় সুযোগ ছিল। আর বর্তমানে পড়াশোনার কারণ সার্টিফিকেট নিয়ে ইন্টারভিউ দিয়ে কোনো না কোনো কোম্পানিতে চাকরি করা। কিন্তু এখান থেকে শুরু পরের প্রশ্ন, মিডল ক্লাস কি চাইলে আপার ক্লাস হতে পারবে? উত্তর খুঁজতে একটি গল্প শোনা যাক। অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসকে তো আমরা সবাই চিনি। ওয়াল স্ট্রিট ইনভেস্টমেন্ট ব্যাংকে চাকরি নেন তিনি। খুব অল্প দিনেই তিনি হয়ে যান কোম্পানির ভাইস প্রেসিডেন্ট। কিন্তু এত ভালো একটা চাকরি ছেড়ে তিনি আপার ক্লাসে ওঠার স্বপ্ন দেখে অনলাইনে বই বিক্রি করা শুরু করেন। ভাড়া করা একটি গ্যারেজে অফিস নেন। তারপর আর কখনো পিছনে তাকাতে হয়নি। আজ বেজোস একশো চুয়াত্তর বিলিয়ন ইউএস ডলারের মালিক। জেফ বেজোসের এই গল্পটাকে দিয়ে একটি জিনিস ক্লিয়ার যে স্ট্র্যাটেজি দিয়ে ভাগ্য পরিবর্তন করা সম্ভব।
আরেকটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, পৃথিবীতে যত ধনী ব্যক্তিরা আছেন তারা সবাই IT sector নিয়ে কাজ করছেন, যেমন ইলন মাস্ক, টুইটার বা X, Amazon, Jeff Bezos, Facebook, Mark Zuckerberg, Bill Gates, Microsoft কিংবা ল্যারি পেজ, গুগল। এতক্ষণ যাদের গল্প শুনলেন তাদেরকে বিদেশি ভেবে নিজের দেশের দুর্নীতি এবং অর্থনীতিকে গালি দেওয়ার আগে আরো একটি গল্প শোনা যাক। মাত্র ষোলো টাকা পকেটে নিয়ে রেল স্টেশনে ফেরি করে চানাচুর বিক্রি করা আকিদ সাহেব যদি বাংলাদেশের উনত্রিশটা কারখানার মালিক হতে পারেন, তাহলে আমি আপনি কেন পারবো না? শেষ একটি কথা, চেষ্টা করলে ক্ষতি কি?